মানুষের বয়স তো বাড়ে, তোমার বয়স কমলো কেন?
আমার বয়স না, আমার ব্রেইন দেখে আমার বয়সের মাপ দেয়।
তোমার বাবা ইন্ডিয়ান মুসলিম।
আমার দাদার ধর্ম আমার বাবা নিয়েছে।
তোমার এখন স্টেপ ফাদারের সাথে তোমার আন্ডারস্ট্যান্ডিংটা কেমন?
আমার বাবার সঙ্গে আমি শুধুমাত্র যোগাযোগ করতে চাই না, সে চায় আমি চাই না।
তুমি খুব সুন্দর একটানা অনেকগুলো গান গাইতে পারো।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
বিক্রমপুরের মানুষের সম্পর্কে কিছু বলবা না?
বিক্রমপুরের ছেলেরা ভদ্র, শিষ্ট।
নিজে গান গেয়ে কিভাবে মনিকা সারাদিন ট্যাং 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 করে নাচে সেটা দেখবো।
أنا شعلة فيا النار، الجمال ده مية مية، كل شي مية مية، صايدني من كل الناس زي الحرامية. حبيبي نصيبي.
Ayna, the reflection of yourself. প্রযোজনা রাজন হাসান। দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটায় একুশে টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে এবং শুক্রবার রাত দশটায় একুশে টেলিভিশনের পর্দায়।